আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের যশোর বোর্ডের এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের গণিত বিষয়ের এমসিকিউ প্রশ্নের সম্পূর্ণ সমাধান আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে তোমাদের প্রশ্নের সাথে অ্যান্সারগুলো মিলিয়ে নিতে পারো। এখানে ঘ সেটের অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি। সবগুলো প্রশ্ন একই, বাট তোমাকে একটু খুঁজে মিলিয়ে নিতে হবে তোমার প্রশ্নের সাথে। আচ্ছা, এক নম্বর হচ্ছে যে একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস পেলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত হ্রাস বা বৃদ্ধি পাবে? এটার উত্তর ক, আট পার্সেন্ট বৃদ্ধি পাবে। দুই নাম্বার, এটার উত্তর হচ্ছে শেষের গ দুই। তিন নাম্বার, এই চিত্রের আলোকে এখানে বলছে সিবিই কোণ কত ডিগ্রি? এটার উত্তর ক সিক্সটি ফোর অর্থাৎ চৌষট্টি ডিগ্রি। চার নাম্বার, এটার উত্তর হচ্ছে খ থ্রি বাই টু। পাঁচ নাম্বার, এবি বাহুর দৈর্ঘ্য কত? এটা হচ্ছে ঘ আট একক। ছয়, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো, এখানে এটা উত্তর খ। আচ্ছা, আমরা ডান পাশ থেকে দেখব। সাত নাম্বার, সাতের হচ্ছে এখানকার শেষের গ। আট নাম্বার, এখানে তিন সাইন, এখানে আট নাম্বার উত্তর হচ্ছে শেষের গ। নয়, এটার উত্তর ক, স্বাভাবিক লগারিদমের ভিত্তি ধরা হয় কত এটাকে। দশ, এটার উত্তর ক, এখানে একটা সারণী দেওয়া আছে, কতে বলছে প্রচুরক কত, পঞ্চান্ন, অর্থাৎ ঘ অ্যান্সার। বারো, মধ্যক শ্রেণীর মধ্যক শ্রেণী কোনটি? এটা তো খ পঞ্চাশ থেকে উনষাট, ঠিক আছে। এরপরে দেখো তেরো, ডিই এর দৈর্ঘ্য কত? এটার উত্তর হচ্ছে ক থ্রি পয়েন্ট ফাইভ। আচ্ছা শিক্ষার্থীরা, আমরা চোদ্দো থেকে দেখব। চোদ্দো নম্বরে এডি এর দৈর্ঘ্য কত? হ্যাঁ, শেষের গ। পনেরো, এই চিত্রের আলোকে এখানে বলছে বি এ বি ডি কোণের মান কত ডিগ্রি? এটা হচ্ছে নব্বই ডিগ্রি। এবার ষোলো, এটার উত্তর ক। সতেরো, এই যে সতেরো নম্বর, এটার উত্তর শেষের গ। এক দুই তিন সবগুলোই হবে। শিক্ষার্থীরা, তোমাদের আজকের পরীক্ষাটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমাদের কোন সেট প্রশ্ন এসেছিল সেই বিষয়টিও কমেন্ট করে জানিয়ে দিবা। তোমরা একটু দেখে নাও, ঠিক আছে? আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর অবশ্যই মিলানো শেষে কার কতগুলো এমসিকিউ হয়েছে সেই বিষয়টি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। দেখো তেইশ নাম্বার, এটার উত্তর খ। চব্বিশ, এটার উত্তর গ। পঁচিশ খ। ছাব্বিশ, এখানে এটার উত্তর খ। সাতাইশ শেষের গ। আটাইশ এখানে গ এবং উনত্রিশ গ, তিরিশ গ। শিক্ষার্থীরা, তোমাদের পরবর্তী পরীক্ষার জন্য শুভকামনা রইল। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।